মাইনুল আহসান নোবেল, নোবেল ম্যান, পেশায় একজন সঙ্গীত শিল্পী। সঙ্গীত দ্বারা তিনি যতটা না আলোচনায় এসেছেন, পরিচিতি পেয়েছেন, তার চেয়ে বেশি আলোচনায় এসেছেন নানাবিধ অপরাধ কর্মের সাথে যুক্ত থেকে। বউ পেটানো, মদ খেয়ে স্টেজে উঠে মানুষকে অর্থাৎ অডিয়েন্সকে গালাগালি করা, নেশা ভাঙ করে রোড অ্যাক্সিডেন্ট করা, একে ওকে গালাগালি করা, এমন কোনো ভয়ঙ্কর কাজ নেই যা তিনি করেননি। একাধিকবার অ্যারেস্ট হয়েছেন, জেল খেটেছেন, ছাড়া পেয়েছেন, গতকাল শুনলাম আবার গ্রেপ্তার হয়েছেন। কি তার অপরাধ? একজন নারীকে গুম করে রেখে নাকি ধর্ষণ করেছে। একটি ভিডিও ফুটেজও দেখা যাচ্ছে যেখানে একজন নারীকে উপরের তলা থেকে টেনে হিঁচড়ে বীভৎসভাবে মেরে ঘুষিয়ে নিচে নিয়ে যাচ্ছে। এই লোকটি সঙ্গীত শিল্পী, কিন্তু এরকম বেপরোয়া কেন? নেশা করেন বলে? বয়স কম তাই? অনেক টাকা পয়সা হয়ে গেছে তাই? সমস্যাটা আসলে কোথায়? আজকের আলোচনা নোবেল কি করেন, কি খান, কাকে মারেন, কাকে পেটান, কাকে বকা দেন, এটা নিয়ে না। সে একটা উদাহরণ, তাকে উদাহরণ রেখে আমি আপনাদেরকে কিছু বিষয় উপস্থাপন করব, আপনারা মিলিয়ে দেখবেন আমার কথাগুলো ঠিক কিনা। নোবেল ম্যান মাইনুল আহসান নোবেল আমাদের মাঝে পরিচিত হলেন কখন থেকে? গান গেয়ে আমাদের মন জয় করে ফেলেছেন। হ্যাঁ, অনেকেরই করেছেন। কোথায় গান গেয়েছেন? ঢাকায়, বরিশালে, চট্টগ্রামে, সিলেটে, কোথায়? ভারতের জি বাংলার একটি রিয়েলিটি শো সারেগামা পায়ে পার্টিসিপেট করে কি তিনি চ্যাম্পিয়ন হয়েছেন? ভারত কাঁপিয়ে ফেলেছেন? না, কিছুই করেননি। তাহলে তিনি জন্ম হয়ে টুপ করেই ভারতে চলে গিয়ে গান গেয়েছেন? না, তিনি বাংলাদেশেও অনেকগুলো রিয়েলিটি শোতে পার্টিসিপেট করেছিলেন, সফলতা দূরের কথা, আলোচনায় আসেনি। তারপরে তিনি ভারতে গিয়ে পড়াশোনা করেছেন, বছর দুয়েক বোধহয় ভারতে ছিলেন, তারপরে সারেগামা পায়ে অংশগ্রহণ করলেন। এই জায়গায় হচ্ছে মূল দৃষ্টি দেওয়ার একটা চক্র আছে যারা আমাদেরকে বিনোদনের নামে বিষ খাওয়ায়। এই রিয়েলিটি শোগুলো, সারেগামা পা বলেন, ইন্ডিয়ান আইডল বলেন, এরা আসলে আপনাদেরকে শিল্পী উপহার দেয় না, তারা বিজনেস করে আপনার ইমোশন নিয়ে। তারা শিল্পী বানায়, মানে তাদের স্বার্থে অকালপক্ক প্রাণী তৈরি করে। অকালপক্ক মানে তো নিশ্চয়ই বোঝেন। এই নোবেলের মতো ছেলেপেলেগুলো যদি সুশিক্ষা পেত, সঙ্গীত তো আর ছেলে খেলা নয় যে একটা গিটার নিয়ে টুংটাং টাং টাং করলাম, গান টান গাইলাম, সুর আছে গলায়, একটু বেজ আছে, আমি শিল্পী হয়ে গেলাম। না, এটা বিশাল সাধনার বিষয়। এরকম যদি হতো একটা গিটার কিনলে, তাহলে আমার মতো ভাদাইম্মা গিটার, ইউকুলেলে বহু কিছু কিনে মানে বিশাল বড় বড় শিল্পী হয়ে যেতাম যেতাম আমি, তাই না?
বাস্তবতা হচ্ছে এই অকালপক্কদেরকে এই রিয়েলিটি শোগুলো ধ্বংস করে দেয়, তাদের কেরিয়ার ধ্বংস করে, আমাদের সমাজে গানের রুচিও ধ্বংস করে। এবং আমরাও তো অডিয়েন্সরা আছি, কোথায় রানু মণ্ডল কি গাইলো, কোথায় হিরো আলম ভাই কি গাইলেন, একদম ছয় লাভ। তো তারা কেন ব্যবসা করবে না? হ্যাঁ, আমি আমরা করি, আমাদের হয়তো বিনোদনের জন্য, ব্যবসায়িক স্বার্থে না। কিন্তু ব্যবসায়িক স্বার্থে যারা বিষ খাওয়ায়, আমাদের আমাদের শরীরে বিষ ঢোকায়, তাদের ব্যাপারে আমাদের সচেতন হতে হবে। আমার সারেগামা পা বা জি বাংলা কি ইন্ডিয়ান আইডল, এদের সাথে তো কোনো ব্যক্তিগত বিরোধ নেই, কিন্তু আমি এই এদের যে প্রোডাক্টগুলো আছে তাদেরকে ব্যক্তি জীবনে নিবিড়ভাবে দেখেছি, তাই আমি আপনাদেরকে বলছি, আপনারা একটু মিলিয়ে দেখবেন। আচ্ছা, সারেগামা পা বা ইন্ডিয়ান আইডলে যারা জাজ আছেন তারা তো নিশ্চয়ই আমাদের পরিচিত, কিংবদন্তি শিল্পীরাই তো ওখানে জাজ হয়ে যান। তাদের এক্সপ্রেশন দেখেছেন? কাঁদেন, হাসেন গান শুনে, ক্যা বাত হে, হ্যাঁ মানে কি ধরনের এক্সপ্রেশন দেন, এগুলো সব যে ফেক, বোঝেন না? বোঝেন তো। তারপরে তো আ মানে আরেকজন হু করে উঠলে, উঠে দেখলে দেখে আপনার হু করে উঠতে হয় কেন? আপনার কি মিউজিক মিউজিক সেন্স নাই? ঠিক বেঠিক আপনি যাচাই বাছাই করতে পারেন না? তাহলে যদি পারেন, তাদেরকে দিয়ে এগুলো কেন করানো হয়? বাদর নাচ দেখানো, চিড়িয়াখানায় নির্মম এই যে প্রাণীগুলোকে আটকে রেখে বাদর নাচ দেখায় না, ওরকম তো এই এই শিল্পীদের, কিংবদন্তি শিল্পীরা, এদের এদের দিয়ে বাদর নাচ দেখাচ্ছে ওরা। আমরাও দেখছি এই কিংবদন্তি শিল্পীদের এরকম ধ্বংস করে দিচ্ছে কেন? আমি অসংখ্য মানে ওই শোগুলোতে যারা জাজ হয়েছেন এরকম অসংখ্য শিল্পী আছেন যাদেরকে একটা সময় খুবই পছন্দ করতাম, ঈশ্বরের মতো, দেবতা তুল্য, তাদেরকে তাদের গান শুনলে এখন আমার বিরক্ত লাগে। কারণ একটা লোক টাকার কাছে বিক্রি হয়ে যখন এরকম এক্সপ্রেশন দেয়, যাকে তাকে ধরে এনে একটা গান, একটা মানে একটা ভালো মাইক্রোফোনে, একটা মানে নিয়ন্ত্রিত জায়গায় একটা গান পরিবেশন করে সেটাকে একটু মিক্সার টিক্সার দিয়ে মানে ভালোভাবে আউটপুট দিলেই সে মহান শিল্পী হয়ে যায় না। এগুলো বরং যারা আসলে এই এত বছরের সাধনা করে শিল্পী হয়েছেন তাদের সাথে বেইমানি করা। আমি ফিরছি নোবেলে, একটু খেয়াল করুন এই শোগুলো কীরকম হয়। আপনাকে ভোট দেওয়ার ইয়ে দিয়ে দেয়, টেক্সট করে আপনি আপনি আপনার পছন্দের শিল্পীকে আপনি নির্ধারণ করতে পারেন। আরে ভাই, ওই যে টেক্সট করতেছেন মেসেজ, ওখান থেকে আপনার একটা টাকা তো কাটে, সেই টাকার একটা অংশ ওরা পায়। এটা বিজনেস, আপনাকে তালে তুলে দেওয়া। এই ছেলেপেলেগুলো সঙ্গীত সাধনা করে একটা সময় তারা হয়তো সফল হতো, তাদেরকে অসময়ে সেলিব্রিটি বানিয়ে দেওয়া, তাদের সামনে অনেক ক্যামেরা, লাইটস, অডিয়েন্স, অনেক টাকা, এরা তো নিজেদেরকে সেলিব্রিটি ভেবে নেয় যা তারা নয়। ফলে নোবেলের মতো এরকম অবস্থা হয়। শুধু নোবেল কেন, আপনি একটু দেখুন তো সারেগামাপা, ইন্ডিয়ান আইডল থেকে যারা ফার্স্ট, সেকেন্ড, থার্ড বা এই লিস্টেড, তাদের ব্যক্তি জীবন কি, কোন কোন বিতর্কে জড়িয়েছে। বড় একটা সংখ্যার মানুষ পাবেন, শিল্পী পাবেন যারা ভয়ঙ্কর সব অপরাধে জড়িয়েছে, এবং সেই অপরাধগুলোর মধ্যে অন্যতম ভয়ঙ্কর অপরাধ নারী নির্যাতন, ধর্ষণ।
এই ধর্ষণে যুক্ত অসংখ্য এই শিল্পীদের পাবেন আপনারা, যারা সারেগামা পা ইন্ডিয়ান আইডল থেকে শিল্পী হয়েছে। আমি ব্যক্তি জীবনে তাদেরকে নিপুণভাবে, নিবিড়ভাবে দেখেছি কতটা ভয়ঙ্কর এরা। সবাই না, এবং সবাই যে খুব খারাপ গায় বা সঙ্গীতকে তারা ধারণ করে না, সবাই যারা ওইখানে পার্টিসিপেট করেছে, আলোচনা এসেছে, তারা যে সবাই, আমি এটা বলছি না। আমি বলছি বড় একটা সংখ্যায় এই প্রবণতা দেখা যায়। কেন এই রিয়েলিটি শোগুলো হয়? এই যে টাকা প্রচুর। নোবেল কি করেছে সারেগামা পাইকে, কি এমন গেয়েছে? আমার ওই শোটা যখন পশ্চিমবাংলায় আলোচনা চলছে, আমি তখন পশ্চিমবাংলায়, এবং আমাকে যখন অপরিচিত একজন লোক কোথায় বাংলাদেশ শুনে বলে, এই তোমাদের বাংলাদেশের নোবেল, আমি রীতিমতো অবাক হয়েছে, নোবেল কি গেছে? শুনতে গিয়ে দেখলাম যে কি কি পশ্চিমবাংলার লোকজন কি বাংলাদেশের মিউজিশিয়ানদের সম্পর্কে কোনো ধারণা রাখেন না? আমাদের আইয়ুব বাচ্চু, জেমস ভাইয়ের গান নোবেলের মুখ থেকে শুনে এত বাহবা দিচ্ছে, জেমসের কণ্ঠে শুনলে তো মানে ওকে, তাদের আমি দোষ দেবো না। ভারতে আমাদের বাংলাদেশের কোনো টিভি চ্যানেল কোনো কিছুই ইয়ে করা হয় না, তো তারা হয়তো জানেন না। মাতামাতি নোবেলকে নিয়ে করা হয়েছে কারণ বাংলাদেশের অডিয়েন্স এই জি বাংলার দরকার ছিল, টিআরপি বিজনেস। নোবেল যে থার্ড জন্য না কি হয়েছিল, ওটা যে হয়েছে তাও তো ওই জি বাংলার করুণায়, তার যে গানের কোয়ালিটি ওই কোয়ালিটিতে ওইখানে যাওয়ার কথা না। কিন্তু নোবেল ভেবে নিয়েছে যে না, সে ওইখানে চ্যাম্পিয়ন হওয়ার যোগ্যতা রাখে, এবং যেহেতু সে হতে পারেনি, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে অকথ্য ভাষায় গালাগালি করেছে, রবীন্দ্রনাথ ঠাকুরকে অকথ্য ভাষায় গালাগালি করেছে। তার ভাবসাব এমন যে নরেন্দ্র মোদী জি বাংলাকে ফোন করে নোবেলের এক হওয়া ঠেকিয়ে দিয়েছেন। রবীন্দ্রনাথ ঠাকুর শ্মশান থেকে ফোন করেছিলেন জি বাংলাকে যে আমি রবি ঠাকুর কিন্তু তোদের বদদোয়া দেব, তোরা হ্যাঁ এই এই শ্রেষ্ঠ বাঙালিকে মর্যাদা দিবি না, আমার কথা শোন, ওই নোবেলকে লাথি মেরে বের কর ভারত থেকে। মানে নোবেলের ভাবসাবে তাই মনে হয়েছে। ভয়ঙ্কর রকমের সাম্প্রদায়িক এই ছেলেটি, ভারত বিদ্বেষী। ভারত কেন, বাংলাদেশে এমন কোন শিল্পী বাদ রেখেছে সে গালাগালি করা থেকে? জেমস ভাইয়ের মতো কিংবদন্তি শিল্পীকে সে অপমান করেছে, গালাগালি করেছে। এখন বলবেন না সেগুলো নেশা করে করেছে। মূল নেশা তো এই সারেগামা পাড়া আপনাদেরকে করায়, এই রিয়েলিটি শোয়ের নামে আপনাদেরকে অযোগ্য অসভ্য মানুষকে সেলিব্রিটি হিসেবে দেখিয়ে দেয়। আপনারা মাতেন, তারা ফেম পায়, টাকা পায়। নোবেল তো তার অনেকগুলো জায়গায় বলেছে, ইন্টারভিউতে বলেছে যে আমার এত টাকা, এত ফেম, আমি কি করব, পৃথিবীর এমন কোনো নেশা নাই যা আমি করি নাই। এখন আপনি বলতে পারেন ও নেশা করে খারাপ হয়েছে। না, আপনাকে বুঝতে হবে ও ব্যক্তি খারাপ, খারাপ ব্যক্তি নেশা করে আরও বেপরোয়া হয়ে গেছে। তাহলে এই খারাপ ব্যক্তিদের নীতি নৈতিকতা না জেনে সারেগামা পা এদেরকে স্টেজে তোলে কেন? তোলে কারণ তাদের টাকা দরকার। ভারতে শুধু এই রিয়েলিটি শো না, আপনি দেখবেন অসংখ্য বাবারা আছে, অসংখ্য ইসলামিক স্কলার, অমুক পীর, অমুক বাবা, এরা এই ব্যবসাটা করে। রামদেব নামের একটা লোক আছে না, সে নানাবিধ কায়দা কানুন দেখায়, রেসলারের সাথে খেই খুই এরকম এরকম করে, রেসলারকে, নামি দামি রেসলারকে হারিয়ে ফেলে। আরে ওদের তো সব কিছু মেকিং, পেড। ও ওই লোকটাকে টাকা দিয়েছে যে আমি হাই হুই এরকম এরকম করবো, গেরুয়াটাকে একটা কাছা মেরে তুমি চিৎপটাং হয়ে পড়ে যাবে, আমার ওষুধ অনেক বেশি বিক্রি হবে। তার অনেক প্রোডাক্ট আছে, কি পাতাঞ্জলি না পাতাঞ্জলি, এইরকম বেকুব লোকজন আছে বলেই তো এরা এগুলো বেচে। জাকির নায়েকের কথা মনে নাই? এই যে মাচা বানিয়ে আপনাদের তো তার দিকে দেখলে আপনাদের মানে আল্লাহ সুবহান আল্লাহ স্বয়ং নবীরে দেখতে পান, ভাবটা এমন বাংলাদেশের মুসলমানদের আমি দেখেছি। কি করে সে? টাই লাগায় একটা স্যুট আর মাথায় একটা টুপি। কি করে সে? হাজার হাজার মানুষের সামনে ফটর ফটর করে ইসলামের সব জানে বলে দেয়। আরে ভাই, এটা সস্তা ব্যবসা। তার ওই পিস টিভির ওই যে শোগুলো, এরকম বহু শো বাবারা করে। ভারতে এগুলো বৈধ, মানে সরকার এগুলো নিয়ে খুব একটা মাতামাতি করে না, যেহেতু কনস্টিটিউশনে নাগরিক অধিকার আছে। যদি আপনি মানে সংবিধানের আইনের বিরুদ্ধে না যান তাহলে আপনাকে কেউ বাধা দেবে না। তো আপনি মলম বিক্রি করতেছেন, মানুষ কিনতেছে, সরকারের সমস্যা কি? এই শোগুলো কীরকম হয়? জাকির নায়েকের প্রত্যেকটা শোতে যারা টিকিট কাটতেন ওই টিকিটে প্রশ্ন করার, মানে প্রশ্নটা ওই টিকিটেই করতে হতো, এবং সেখান থেকে জাকির নায়েকের টিম, পিস টিভি টিম কিছু প্রশ্ন সিলেক্ট করতো, যেগুলো জাকির নায়েক প্রিপারেশন নিয়ে টেলিপ্রম্পটারে বসিয়ে সে সামনে আসতো। আপনারা তো দেখতেন ক্যামেরা সাই করে এদিক থেকে ওদিকে যাচ্ছে, বীর দর্পে সে বলে যাচ্ছে অমুক নম্বর সুরার অমুক নম্বর আয়াত, অমুক হাদিস অমুক আছে। আরে ভাই, ও বলছে তো টেলিপ্রম্পটার দেখে, টেলিপ্রম্পটার তো বোঝেন না। আচ্ছা সহজে বোঝাই, আপনি নিউজ দেখেন না? যারা নিউজ প্রেজেন্টার তারা অনর্গল ইনফরমেশন দিয়ে দেন, এমন কোনো তথ্য নাই যা তারা জানেন না। আধা ঘন্টা আগে ঘটে যাওয়া ঘটনার বিবরণ নিপুণভাবে দিয়ে দেন। তাহলে তো তারা পৃথিবীর সর্বশ্রেষ্ঠ জ্ঞানী, বিশাল বড় বড় এক একজন বিদ্বান, কি সুন্দর চেহারা সেজেগুজে বসেন। আরে ভাই, ক্যামেরার সামনে একটা মিরর থাকে, টেলিপ্রম্পটার, ওখানে স্ক্রিপ্টটা থাকে, ওটা দেখে দেখে শুধু পাঠ করেন। জাকির নায়েকও তাই করেছে, কিন্তু না, আপনাদের কাছে তো জাকির নায়েক এক মহান ইসলামিক স্কলার, তার ব্যাপারে ভারত সরকার নীরব ছিল। আপনারা আবার ভাবেন ভারতে মুসলিম নির্যাতিত হয়, মুসলমানদের কোণঠাসা করে রাখা হয়, কোনো অধিকারই দেওয়া হয় না, অথচ জাকির নায়েক হাজারো মানুষের সামনে ওপেন স্পেসে বলে বসে সেমিনার করে যাচ্ছে, টেলিভিশন খুলে নিয়েছে, একের পর এক বছরের পর বছর ব্যবসা করে গেল। তখনই তার ব্যাপারে তদন্ত হলো যখন ঢাকায় হোলি আর্টিজান হামলা হলো। জঙ্গিদের সাথে তার সম্পৃক্ততা দেখে ভারত সরকার তদন্ত করতে গিয়ে দেখে সে প্রচুর টাকা আরব থেকে গরিব মুসলমানদের জন্য পাঠানো টাকা সে বিদেশে পাচার করে দিয়েছে। যেই তদন্ত দেখছে যে তার বিরুদ্ধে সব ফাঁস হয়ে যাচ্ছে, বান্দা পালিয়ে চলে গেল। প্রথমে সৌদি আরব, সেখান থেকে এখন মালয়েশিয়া আছে। আচ্ছা, সে এত জ্ঞানী, ইসলামে সে এত অবদান রাখে, এত বড় স্কলার, সৌদি আরবে সেমিনার করে না কেন? মালয়েশিয়াতে সেমিনার করে না কেন?
ওই দুটো তো মুসলিম প্রধান দেশ। ভারতে অমুসলিমদের দেশে, হিন্দুর দেশে বসে এত বড় শো করে ফেলে, মুসলিমদের দেশে যায় সে কেন শো করে না? কারণ ওই দেশের মুসলমানরা আমার আপনার মতো চবর্গীয় মুসলমান না, তারা ঠিক বাটপার বোঝে। তাদের কাছে যে জাকির নায়েক বেচবে কি? তাই সে মালয়েশিয়া বা সৌদি আরবে দেখেন তার কোনো সেমিনার নেই, ক্যামেরার সামনে বসে দুই চার কথা বলে, ওগুলো কেউ শোনে না। তার পেজে যেয়ে দেখেন তো, আপনি নিজেকে প্রশ্ন করেন, এই যে মুসলমান ভাই, আপনি সর্বশেষ জাকির নায়েকের কোন বক্তব্য শুনছেন? আগে শুনেছেন, কারণ অনেক মানুষের সামনে আরে নাস্তিকের প্রশ্নের এত দাঁত ভাঙা জবাব দিয়ে দেন, খ্রিস্টানেরকে দেখো কিভাবে প্রশ্ন দিয়ে, আরে ভাই প্রশ্নগুলো সে আগে পাইছে, ওইটা নিয়ে সে স্ক্রিপ্ট লিখে এনে দেখে দেখে বলছে। এটা তো ডিবেট হয় নাই, প্রশ্ন করা শেষ, সে তার উত্তর দেওয়া শেষ, ওই ব্যক্তি ভালোভাবে উত্তর পাইল কি না, সে আর তার কাউন্টার কোনো প্রশ্ন আছে কিনা, এগুলো তো আমরা দেখি না। এবং এগুলো সব রেকর্ডেড, আপনাকে বিভিন্ন অ্যাঙ্গেলে দেখানো হচ্ছে, বিভিন্ন, এগুলো হচ্ছে রিয়েলিটি শো। সোজা সাপটায় আপনার মাথায় কাঁঠাল ভেঙে আপনাকে বোক বানিয়ে সে তার ব্যবসা করে গেছে। তো এই ধরনের শ্রোতা থাকলে তো ব্যবসা করবেই সারেগামাপা। আপনি মিউজিক সেন্স এত খারাপ হয় কি করে মানুষের? তো জাকির নায়েককে যেরকম আপনারা কোটিপতি বানিয়ে দিচ্ছেন, তার কয়েক পুরুষ বসে বসে খেয়ে যেতে পারবে। নবী আপনাদের হযরত মোহাম্মদ পেটে পাথর ভেঙে বেঁধে না খেয়ে, ওই যে আজহারি মোল্লা মুন্সিরা আপনাদের এসে ওয়াজ করে হেলিকপ্টারে এসে, আপনারা এটা শুনে কান্দেন, তারা আরামে রান চিবায়। এই নোবেলরা সমাজে এই উচ্ছৃঙ্খল আচরণ করে, অসভ্যতা বর্বরতা করে, কারণ তাদের আপনারা শিল্পী মনে করেন, রাষ্ট্র মনে করে শিল্পী মানুষ টুকটাক এরকম পাগলামি করতেই পারে। না, রাষ্ট্রের দায়িত্ব হচ্ছে যে এই অপরাধীদের শুরুতে নির্মূল করা, তাদের সংশোধনের চেষ্টা করা। আর যদি সংশোধন তাদেরকে না করা হয়, এদের মতো ছেলেপেলেদের দেখে হাজারো লাখো তরুণ বিপথগামী হয়। আমাদের বাংলাদেশে মুসলমানদের ধর্মীয় সেন্টিমেন্ট এত চড়া যে আমি একটা ভিডিওতে দেখলাম নোবেল ভোরবেলা চলে গেছে মাদ্রাসায়, গিয়ে কি সে মাদ্রাসার শিক্ষার্থীদের সাথে ইসলামিক সঙ্গীত গাইছে। ওর চোখের দিকে তাকিয়ে দেখলাম, আমার জেলের কথা মনে পড়লো, জেলখানায় ওই বাবা টাবা খেয়ে অ্যারেস্ট হয়ে যে ছেলেপেলেগুলো আসতো, চোখের এইটার নিচেরটা ফুলে যায়। তো ওর দেখলাম যে কিরে, ওই বাবাখোর যেগুলো আসছিল, মানে আমি তাদের অপমান করছি না, জেলে ঢুকেছে তারা নিশ্চয়ই সংশোধন হয়েছে, তাদের ওর চোখ এরকম কেন? পরে বুঝলাম ও বাবা খেয়ে গেছে ইসলাম প্রচার করতে, ও তো পিনিকে আছে, আপনারা তো খুশি। এই বাংলাদেশে ধর্মে মাথা একটা টুপি দিয়ে দিলে সব অপরাধ জায়েজ হয়ে যায়। একের পর এক অপরাধ করেছে, তাদের থামান নেই। এদের দেখে এই যে নেশা করা, মানে একটা বেপরোয়া লোক এরকম নেশা করে সমাজে টিকে থাকে, এবং যুব সমাজের কাছে দৃষ্টান্ত স্থাপন হয় যে এরা এরকম, এরকম করা যায়, এরকম করে ভালো থাকা যায়, গাড়ি বাড়ি হয়। এই যে টিকটকাররা যা করে, মানে আমি আর কি বলি, বলতে গেলে অনেক কিছু। দেখেন, আমার এই নোবেল টোবেল উদ্দেশ্য না, রাষ্ট্রের উচিত এই ধরনের ভয়ঙ্কর ব্যক্তিদের সংশোধনের চেষ্টা করা। এবং আপনি ব্যক্তি হিসেবে আপনার উচিত আপনার আশেপাশে যদি দেখেন, মানে কিছু ফিল্টার মানুষকে করতে পারবেন এইভাবে যে কোনো লোক যদি দেখেন নারী বিদ্বেষী, তার সাথে যে কোনো ধরনের লেনা দেনা, সম্পর্ক তৈরি করা, ব্যবসা বাণিজ্যের সম্পর্ক, সব কিছু থেকে সতর্ক থাকবেন। কারণ যেই লোক মায়ের পেটে জন্মে একজন নারীকে মারতে চায়, বিদ্বেষ দেখায়, ঘৃণা করে, সে পৃথিবীর এমন কোনো অপরাধ নেই করতে পারে না, এমন কোনো সম্পর্ক নেই যেটা ভাঙতে পারে না। ভাই, আমরা পুরুষ হব না নারী হব, এটাকে ডিসাইড করেছি? আমাদের হাতে ছিল? কার কারোর হাতে ছিল না। আমাদের নাম দিয়ে দেওয়া হয় পরিবার থেকে, জাতীয়তা পরিবার সিলেক্ট করে দেয়, ধর্ম পরিবার সিলেক্ট করে দেয়, কিন্তু লিঙ্গ নয়। তাহলে আপনি একটা লোক নারী নাকি পুরুষ নাকি সমকামী, এই জন্য তার তার এই লিঙ্গ বৈচিত্র্যের কারণে আপনি তাকে কেন গালি দিচ্ছেন? কই পুরুষদের তো মানে ওই যে খা দিয়ে একটা শব্দ হয় না, নারীদের উঠতে বসতে অনেক পুরুষরা, বীর পুরুষরা বলে ফেলে, এই খান খা বলে না, তো পুরুষদের বেলা এরকম কোনো গালি আছে? নেই। কারণ এই যে আপনি পুরুষ, আপনার বিশেষ একটা অঙ্গ আছে। তো এই নারী বিদ্বেষীদেরকে খুব ভালোভাবে ডিল করবেন। এরা সমাজের এমন কোনো অপরাধ নেই যা করতে পারে না। এরা সমাজের চূড়ান্ত অকৃতজ্ঞ। অকৃতজ্ঞতার অনেক উদাহরণ দিতে পারে, যেমন এই যে মোল্লা মুন্সি দেখেন না, যার এই এই দেশে যারা ইসলাম এনেছে, পীর আউলিয়ারা তাদের মাজার ভাঙে, যে গাছ আমাদের অক্সিজেন দেয় সেই গাছ গিয়ে কেটে দেয়, যে নারীর পেটে জন্মায় সে নারীদের মারে, গালি দেয়, ধর্ষণ করে, এবং এই অপরাধগুলোকে মনে করে না ঠিকই আছে। তো এই অকৃতজ্ঞদের কাছ থেকে সাবধান থাকবেন। আমাদের সমাজের জন্য নতুন করে এরকম নোবেলরা তৈরি হতে না পারে, তাদের শুরুতে যদি সুপরামর্শ দেওয়া যেত, তাদের নিয়ন্ত্রণ করা যেত, তাহলে সামাজিক অবক্ষয় অনেকটা আমরা ঠেকাতে পারতাম। অনেক ভালো থাকবেন, আপনাদের জন্য শুভকামনা। আবার দেখা হবে খুব শীঘ্রই।